হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল বন্ধুরা? আল্লাহর রহমতে আমি ভালো আছি। দেখেন শীতের ওয়েদার কত সুন্দর, রৌদ্র আছে কিন্তু বাসা বাড়ি কিন্তু সবই এখন ঠান্ডা ঠান্ডা লাগে, ঠিক আছে। বাইরে কি সুন্দর রৌদ্র দেখছেন। এখন রৌদ্রটা কিন্তু ভালো লাগে, হালকা হালকা, পুরোপুরিটা লাগে না। আর আমার মরিচ গাছগুলো সব মরে গেছে, মরে যাইতেছে, পানি দিলেও কোনো কাজ হচ্ছে না। আসলে এই দিনে তো গাছের পাতা আস্তে আস্তে চেঞ্জ হয়। আর মরিচগুলো দেখেন পাখিতে সব টুকরাই টুকরাই খাইয়ে ফেলায়। অনেক মরিচ খাইছি মাশাল্লাহ এই তিনটা গাছ থেকে, তবে এই গাছটার থেকে বেশি মরিচ খাই নাই। এই লোকেরা কি করছে, আমার মরিচ গাছ ভাঙ্গে থুয়ে গেছে, আমার তো মনে হয় তাই। বাইরে যত মরিচ গাছের ডালপালা ছিল তারা ভাঙ্গে তারপরে গেছে। কি করা উচিত এ তো আমি দেখিই নেই, কি কাজটাই না করছে দেখে। এইরকম সর্বনাশ কেউ করে কোনো মানুষের? রং করা লাগবে, রং করবি, ঠিক আছে, কি সর্বনাশটাই আমার করছে দেখেন। এই গাছের পাতা চেঞ্জ হইতেছে, পাতা নতুন পাতা বের হলে তো গাছ থেকেই হবে। তারা বাসা রং করছে, ঠিক আছে, তারা কি করছে, আমার গাছের ডাল ভাঙ্গে ফেলাইছে। বাহিরে আরও ডাল ছিল, বড় বড় ডাল ছিল, সেগুলো তারা ভাঙ্গে ফেলাইছে। আমি তো দেখিই নাই, আসলে আমি ব্যালকনিতেই আসতাম না, ওই লোকেরা থাকতো দেখা। দেখি আমার হাজব্যান্ডকে দেখাই, এই কাজটা তারা ঠিক করছে। আমরা ডাকতে পারতাম, আমি এটারে বাইর করে রাখতাম। কি কাজগুলো করছে, মানুষের খেয়ানাত করা উচিত না। আমি গাছটারে ঠেইলা ভিতরে নিয়ে আসতাম, তাহলে তো আর আমার গাছটা তাদের ভাঙ্গার প্রয়োজন ছিল না। কি খেয়ানাতটাই আমার করছে, মানুষের ক্ষতি কেন করে মানুষ? ডালটাই ভাঙ্গে ফেলাইছে। আমি কত কষ্ট করে এই মরিচ চারাগুলো লাগাইছি, ওই মরিচ সহজে চারা থেকে গাছ হইতে চায়? টাউনের বাড়ি সঠিক মাটি দিয়া চর্চা, মানে মাটি দিয়ে গাছের চর্চা করা যায় না, কিছু করা যায় না, তার মধ্যে এগুলো করছে। এই গাছগুলোর থেকে কিন্তু আমি মাশাল্লাহ অনেক মরিচ খাইছি, ঠিক আছে। যা করছে ভালো করছে, আল্লাহ দেখবে। দেখছেন বাহিরের ওয়েদার কত সুন্দর। আজকে কি রান্না বান্না করছি দেখবেন না? চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই কাজটা যে আমার সাথে করছে আমি দেখিই নি, বিশ্বাস করেন আমার এখন অনেক খারাপ লাগতেছে। একটা দুইটা ডালের এগুলো করেনি, দেখেন আরও একটা ডাল ভাঙ্গে ফেলাইছে। বাহিরে যে ডালগুলো ছিল সেই ডালগুলোও ভাঙছে। যাক, আঙ্কেলরে বলবো অনেক, বাড়িওয়ালা আঙ্কেল রে, বইলেই কি করব, তাদের তো রং হয়ে গেছে, তারা তো আর রং করতে আসবে না এখানে। যা করছে ভালো করছে, সাথে থাকেন, দেখতে থাকেন।
আজকে বেশি কিছু রান্না বান্না করি নাই। এই যে সিম, আলু, ফুলকপি, টমেটো দিয়ে রুই মাছ রান্না করছি। এটা কিন্তু খুব মজার একটা ই তরকারি। শীতের দিনের সবজি দিয়ে কিন্তু রুই মাছ খুব মজা লাগে। অবশ্য খালি সবজি রান্না করলে আমার হাজব্যান্ড খাইতে চাবে না, অবশ্যই মাছ দিতে হইবে সাথে। একটাই রান্না করছি কারণ আমার শরীর ভালো না, তার জন্য বেশি রান্না করি নাই। আর আমরা একটাই বেশিরভাগ রান্না করি, আমরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ অনেকগুলো কিছু রান্না করি না, শুধু শুধু ওগুলো খাওয়া হয় না, তারপর বাসি খাবার খাইতে হয়। দুই পদ রান্না করলে তারপর আমরা বা মানে পুরন খাবার খাইতে হয়। এটা একটা রান্না করছি, আজকেই শেষ হয়ে যাবে। আর তো সাথে ভাত আছেই, ঠিক আছে। কে কে পছন্দ করেন রুই মাছ, সিম, টমেটো, আলু দিয়ে রান্না করে খাইতে, সাথে ধনিয়া পাতা দিয়া জানাবেন। আমার তো বেশ অনেক ভালো লাগে। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আমার যে ক্ষতিটা করছে, আমার গাছগুলো নষ্ট করে আমার খুব খারাপ লাগছে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল দোয়া, ভালোবাসা। যদি আমার ভিডিও কোথাও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? সবাই ভালো থাকেন এই দোয়া করি। আর একটা জিনিস আছে সেটাও দেখাই, সেটা হলো যাইয়া কালকে আমি যে রান্না করছিলাম মুরগির মাংস পাতাকপি দিয়ে ভাজির মতো, সেইটাও রয়েছে কিছুটা। এর জন্য আমরা দুই পদ তরকারি রান্না করি না, তাহলে আমাদের তরকারি থাইকা যায়, ঠিক আছে? এই যে এই পর্যন্তই, এইটুকু আজকে খাইয়ে ফেলাবো, কারণ আমরা পুরান মানে পুরান তরকারি খাইতে পছন্দ করি না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।